শারদীয় দুর্গাপূজাকে ঘিরে চন্দনাইশ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ। গেল রোববার সন্ধ্যায় তিনি উপজেলার বিভিন্ন এলাকায় পুজো মণ্ডপ ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার সহ উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতারা। এই সময় সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ বলেন, দুর্গাপূজাকে ঘিরে চন্দনাইশ উপজেলায় পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। প্রতিটি মণ্ডপ ও মন্দিরে সার্বক্ষণিক নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে।
পরিদর্শন করছি এবং আমরা মোটামুটিভাবে খুব ভালোভাবে সন্তুষ্ট এবং আমরা আশা করছি যে সামনের দিনগুলো খুব ভালো যাবে এবং প্রত্যেকটা পূজা মণ্ডপ আমরা পরিদর্শনের সাথে সাথে সামনের দিনগুলোতে যাতে রাতের নিরাপত্তা ব্যবস্থা সেটাও আমরা নিশ্চিত করতে পারি।
এর আগের দিন গভীর রাতে দোহাজারী পৌরসভার বিভিন্ন মন্দির পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। চন্দনাইশ প্রতিনিধি আমিনুল্লাহ টিপুর তথ্যচিত্রে CHD news 24।